হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সব ভালো আছেন। একেবারে কোয়ালিটি ফুল কিছু প্রোডাক্ট, কিয়াম ননস্টিক সেভেন পিস সেট।
আসসালামু আলাইকুম। কিয়াম সিরামিক সেভেন পিস সেট, যেটা হচ্ছে একবারে মার্কেটের সবচাইতে বড় সেট। বিসিএম একটা মিল্ক প্যান পাচ্ছেন, সম্পূর্ণ সিরামিক্স কোডের, ইন্ডাকশন বেস, যত রকম চুলা সব চুলা সাপোর্ট হবে। এটার একটা কারণ হচ্ছে আপনার রমজান মাসে সবচেয়ে বেস্ট কিন্তু হবে ভাজা পোড়া, ভাজা পোড়া বেশি হবে তেল সাশ্রয়ের জন্য। দেখা যায় আপনি ভাজা পোড়া বেশি যদি খান গ্যাস সমস্যা হয়, যে কোনো প্রবলেম হয়। তেল সাশ্রয়ের জন্য সম্পূর্ণ কোয়ালিটি ফুল পঁচাশি percent oil saving ceramic seven piece set যেটা বলে থাকি আমরা। বিসিএম একটা মিল্ক প্যান পাচ্ছেন, সাথে কিন্তু ঢাকনা আছে। আর তারপরে আসেন আমাদের ভাজা পোড়ার জন্য যেটা হচ্ছে একটা ফ্রাই প্যান আছে চব্বিশ সিএম, সম্পূর্ণ কোয়ালিটি ফুল। তারপরে আসেন আমাদের একটা আছে কড়াই, এটা হচ্ছে কড়াই বলে থাকি, এটাতে আপনি কারি সবজি মাংস রান্না করতে পারবেন, সম্পূর্ণ ঢাকনা সহকারে দেখতেছেন। এটা কিন্তু ঢাকনায় ফ্রাই প্যানও হবে, কড়াইতেও হবে, দুটা মিলে সেট আপ সুন্দর হয়ে যাবে। তারপরে আসেন আমাদের একবারে বিগ সাইজ যেটা হচ্ছে সস ক্যাসারোল বলা হয়, এটা হচ্ছে বিরিয়ানি তেহারি খিচুড়ি রান্না করার জন্য, মাংস টাংস বেশি হলে রান্না করতে পারবেন। দেখেন সম্পূর্ণ কোয়ালিটি ফুল, ছাব্বিশ সিএম একটা ক্যাসারোল পাচ্ছেন, একবারে সাইজ বড়। মার্কেটে অন্য অন্যগুলো কিন্তু পাবেন সাইজ ছোট, এটা হচ্ছে সাইজ বড়। তো এটা ভিতরে আপনি পাচ্ছেন ক্যাসারোল ছাব্বিশ সিএম একটা, কড়াই পাচ্ছেন চব্বিশ সিএম একটা, আমাদের একটা ফ্রাই প্যান পাচ্ছেন চব্বিশ সিএম, একটা মিল্ক প্যান পাচ্ছেন হচ্ছে আপনার বিশ সিএম, ষাটটা। তার পাশাপাশি আছেন আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের সাথে একটা মাজনি একটা কুসুম গিফট দিচ্ছি। আর দামে মার্কেটে সবচাইতে কম থাকবে, সম্পূর্ণ চ্যালেঞ্জিং প্রাইস থাকবে, ওনলি তিন হাজার পাঁচশো টাকা দিচ্ছে, ওনলি তিন হাজার পাঁচশো টাকা। যে যেখান থেকে নিতে চান নিতে পারবেন। আর এটা সিরামিক্স করে এক বছর ওয়ারেন্টি আছে, সম্পূর্ণ কোয়ালিটি ফুল, কোম্পানি থেকে ডাইরেক্টলি চেঞ্জ পেয়ে যাবেন। এটা আছে আমাদের পেস্ট কালার, ভালোবাসার লাল কালার, এটা আছে হচ্ছে আমাদের মিষ্টি কালার বলে থাকি। দেখেন যার যেটা হবে সেটাই নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে এরকম একটা গিফট আছে। ছেষট্টি জেলা থেকে অর্ডার করে নিতে পারবেন। এর পাশাপাশি কেয়ামের কেউ যদি সদস্য বেশি থাকে, জয়েন্ট ফ্যামিলি, ওরাও কিন্তু অর্ডার করতে বড় বড় যেগুলো ফ্রাই প্যান বড় লাগবে, সসপ্যান বড় লাগবে, কড়াই, ওগুলা লুজ লুজ হবে। তার পাশাপাশি কিন্তু সবগুলা প্রোডাক্টে আপনারা পেয়ে যাবেন কেয়ামের। যে কোনো প্রোডাক্ট লাগবে চৌষট্টি জেলা থেকে হোয়াটসঅ্যাপে নক করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার থাকে, অ্যাড্রেসটা হচ্ছে ইয়াসিন এন্টারপ্রাইজ, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার মার্কেট, দ্বিতীয় তলা। আর যারা দোকানটা না পাবেন অবশ্যই নাম্বারে কল দিবেন, রিসিভ করে নিয়ে আসবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। নাম্বার দেওয়া আছে দুটোই, হোয়াটসঅ্যাপে নক করে নেবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।